আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই তোমরা লাইভে চলে এসো, কিছু ইম্পর্টেন্ট কথা হবে, ধামাকা হবে আর গুরুত্বপূর্ণ কথা হবে। অনেকদিন পর আমি ইউটিউব লাইভে আসছি, কিন্তু আসার টাইম পাই না, কারণ অনেক ব্যস্ততার মাঝে থাকি এখন আর। সবাই চলে আসেন। সবাই ঝটপট ঝটপট চলে আসেন, ঝটপট উড়াধুরা একদম মানে ধামাকা চলে আসেন মানুষ, দেরি করবেন না, কেউ দেরি করবেন না। সবাই উড়াধুরা করে চলে আসেন। বন্ধু তোমার ভালোবাসা পীড়িত হইল তোমার, ওই সুখেরই সুখ খুঁজিয়া তুমি গেলা আমায় ভুলি। তো গাইস সবাই চলে আসেন ঝটপট, মানে আমি একটা স্টুডিও খুলে আছি, অতি শীঘ্রই একটা স্টুডিও খুলে আছি। তো স্টুডিওর কামকাজ অলরেডি কমপ্লিট হয়েছে। আমি আপনাদেরকে লাইভ দেখাবো আমার ফেসবুক পেজে এবং ইউটিউবেও দেখাবো, ইউটিউবে ভিডিও করে দিব, ঠিক আছে। লাইভের কাম মানে স্টেজের কাম চলে আসে, চলে আসে আর কি, স্টুডিওর কাম চলে আসে। তো স্টুডিও অনেক দূর আই গেছে। তো ইতিমধ্যে স্পিকার, মাইক্রোফোন, কেসিও, তারপরে গিটার আর অলরেডি তোমার মানে সব কিছু চলে এসেছে আর কি। তো সবাই মানে অল্প ই করবেন, এই লাইভটাকে অল্প শেয়ার করে দিবেন। আর আমার স্টুডিওতে আপনারা সবাই গান বানাইতে পারবেন, তারপরে মিউজিক বানাইতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো সবাই চলে আসেন। মনের এই ভালোবাসা আর আমার স্টুডিওতে মানে আমি অন্য কিছু দেখি না, মানে আমি নিজেই গান তৈরি করব। আমার স্টুডিওতে আমি নিজেই গান বানাবো। আর আমি অ্যাকচুয়ালি একটা ওইরকম একটা বড় সিঙ্গারও না, তো জাস্ট মানে মনের আশা যে আমি একদিন সিঙ্গার হব, ভালো গান গাবো। তো আমি স্টুডিও খুলে আছি আর কি। স্টুডিওর কাম অলরেডি কমপ্লিট হবোই এখন, বেশি বাকি নেই। তো 80% কাম কমপ্লিট হয়ে গেছে। তো একবার পুরো কামটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো। আর স্টুডিওতে আমি নিজে গান তৈরি করব। তো সবাই ঝটপট চলে আসো, তোমরা অল্প সবাই ঝটপট চলে আসো, দেরি করো না। আর আমার এই লাইভ, আমার পেজটা, আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো না এখনো, ধামাধুম সাবস্ক্রাইব করে দাও, বসে থাকো না। বসে থেকে লাভ নাই, ধামাধুম সাবস্ক্রাইব করে দাও। আমার এখনো যারা যারা সাবস্ক্রাইব করো না, ধামাধুম সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা নতুন নতুন আপডেট, নতুন নতুন ভিডিও, নতুন নতুন কন্টেন্ট পেতে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সবাই সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দাও। दिल्ली में है तुम, आंखों में तुम, बोलो तुझे कैसे चाहो। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, তুই তো বন্ধু হইছি বালা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে আমার বলতে পারোনি। ভালো লাগে না গো আসলে। মন দিয়ে যা।
ওই সবাই ঝটপট ঝটপট চলে আসো, উড়াধুরা শেয়ার করো, তোমরা দামাদাম চলে আসো। আর অ্যাকচুয়ালি মনটা বেশি ভালো নেই, কথা কওয়ার মনে গেছে, কারণ সারা রাত জেগেছি, সারা রাত জাগছি, সারা রাত বিলাসীপাড়া ছিলাম, ঠিক আছে? সারা রাত বিলাসীপাড়া এক বাড়িতে ছিলাম, ভোটের নমিনেশনের টিকিটের জন্য যাওয়া হয়েছিল। তো আমার ভাই একটা ইলেকশন খেলাবো, কাউন্সিলর, তো ভোটের টিকিটের জন্য যায় সারা রাত এক বাড়িতে ছিলাম। আবার সকালে উঠেই আমার মামু মেম্বার খেলাবো, নমিনেশনের জন্য গেছিলাম। তো সারা রাত ঘুমাতে পারিনি, সকালে উঠছি। তো ঘুম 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 ভাব, ঘুম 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 ভাব। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমি আরও একটা পেজ দিয়ে দেখতেছি, আমি আরও একটা মোবাইল দিয়ে আমার এই লাইভটা দেখতেছি, এই যে এই লাইভটা দেখে আসি। এই লাইভটা দেখে আসি। তো চারজন ওয়াচিং করছে, চারজন ওয়াচিং করছে স্টার্ট 7 মিনিট আগে। সবাই একটা সাবস্ক্রাইব করে দাও, সবাই তিনটা লাইক করেছে, সবাই সবাই ঝটপট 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 পট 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 ঝটপট। হ্যাঁ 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 হ্যাঁ। মনের কষ্ট কারে বুঝাবো মন দিয়া, ওরে মন দিয়ে তো, ওরে মন দিয়ে তো তোমায় বিনে পাগলিনী, তোমারই সন তোমারই লয় কোথায় আছো?
তোমারই ভবে মশালের ওই তোমারই নামেতে তুই মোর বন্ধু ললের বয়সী আইয়া। সর্দি জ্বর যেটা লাগছে, সর্দি জ্বর যেটা লাগছে ধারণার বাইরে। এত দিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর। হ্যাঁ বন্ধুরে, এত দিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর। বাবাই যেমন বাবাই যেমন স্বপ্নের দেখে কাউকে বলতে পারে না।
স্বপ্নের দেখে তারে বলতে পারে না। दिल है माना मुश्किल তোমার। আহা হা হা হা। কিছু কিছু মাদার চোদ আছে গুয়ামারা দিয়ে খায়, তাও আবার কিছু কইলে বেজত লেগে যায়। তার জামাইয়ের সব জানে, সে গোয়ামারা দেখায়। জামাইয়ের ওই যে কামাই করা নাগে না, বই দিয়ে ব্যবসা কইরা খায়, এই পয়সা দিয়ে আবার অস করতে যাইতে চায়, আবার সেই পয়সা দিয়ে ইতিম করে খিলায়। তো জানি না কি রকম দোয়া হবে। কিছু কিছু মানুষ আছে গোয়ামারা দিয়ে খায়।
আছে।
এই সুদ করে বাড়ি ঘর জমি।
ওই করতেছি। ঝটপট চলে আসো, ঝটপট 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 চলে আসো। কমেন্ট করো সবাই অল্প, সবাই অল্প কমেন্ট করো।
করলাম না।
মামু, এবার তো চশমা পাওয়া যাবো না।
হুম।
চশমা পাওয়া যাবো না এবারটা।
চশমা তো পাওয়া যাবে।
কত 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 বড় দাম?
100।
হ্যাঁ।
100।
এই ভাই করছে তো।
মাল খুলি নি তো, হারাই নাই।
হ্যাঁ।
দোকান দোকান আইলা যাইলা দেখতেছো না।
তাহলে একটা হাত ঘড়ি আর একটা চশমা নিয়ে রেডি থাক, ঠিক আছে? কারণ ঠিক আছে।
হুম।